অনেক বছর আগে একটি কলকে ফুলের গাছ আমি লাগিয়েছিলাম। হ্যাঁ, বগলামুখী দেবীর পুজোতে হলুদ ফুল লাগে, প্রতিদিনই দিতে হয় বাঁ হাতে করে একটি হলুদ ফুল। তো সেই জন্যই আমি প্রায় বারো তেরো বছর আগে এই কলকে ফুলের গাছটা বসিয়েছিলাম, ঠিক দু হাজার বারো সালে। দেখুন গাছটি কি বিরাট এক রূপ নিয়েছে। একটি ছোট্ট চারা আমাকে আমার দিদি শাশুড়ি এনে দিয়েছিলেন। দিদি শাশুড়ি তখন সত্যিই খুব ভালোবাসতেন। অনেক বছর হলো মারা গেছেন। আসলে ভালোবাসার মানুষগুলো খুব তাড়াতাড়ি যেন হারিয়ে যায় আমাদের জীবন থেকে। শ্বশুরমশাইও মারা গেছেন, আজ দু বছর হতে চলল, সামনের অঘ্রাণে পুরো দু বছর হয়ে যাবে। এই যে মানুষগুলোকে হারানোর বেদনা, এগুলো আর কি বলবো, ভাষায় প্রকাশ করার না। আজ পুরনো বাড়ি গিয়েছিলাম, হঠাৎ এই কলকে গাছটা নজরে পড়ল। গাছটা দেখে সেই স্মৃতিটি যেন তাজা হয়ে আসলো। আমি এত বছর গাছটা কিন্তু দেখিনি, গাছটার দিকে লক্ষ্যও করিনি। আজ গাছটা থেকে কয়েকটা ডাল ভেঙে নিয়ে আসলাম, তারপর গাছটা আমি টবে বসালাম। জানি না ডাল থেকে কলকে ফুলের চারা হবে কি না, তবুও ওই যে একটু ছোট্ট স্মৃতি মনে পড়ে গেল, তাই বসালাম। ওপর থেকে যেন ওনারা আমাকে আশীর্বাদ করেন, আশীর্বাদ করেন আমি যেন জীবনের লক্ষ্যে এগিয়ে যেতে পারি এবং ওনাদেরকে যেন সবসময় শ্রদ্ধা করতে পারি, মন রাখতে পারি। এটুকুই আমার আজকে বলার আপনাদের কাছে। হ্যাঁ, মা বাবার গুরুত্ব আমাদের কাছে অসীম। আমরা কিন্তু বুঝতে পারি না, যখন মা বাবাকে হারাই তখন আমরা বুঝতে পারি তাদের মূল্য আমাদের জীবনে কতখানি। তাদেরকে হারিয়ে আমরা বুঝতে পারি আমরা কী হারালাম। এই যেমন এই কলকে গাছটা দেখলেই আমার মনে হয়ে যায়, যখন আমি হলুদ ফুলের খোঁজ করছিলাম পাচ্ছিলাম না, ঠাকুমাকে বলেছিলাম যে একটি কলকে ফুলের গাছ লাগালে আমি কিন্তু হলুদ ফুলটা ঠাকুরকে দিতে পারবো। তখন ঠাকুমা এনে দিয়েছিল এটি। মানুষগুলো হারিয়ে যায়, স্মৃতির পাতায় রেখে যায় তাদের দগদগে জীবন্ত ইতিহাস। যেই ইতিহাসগুলো, যেই কাহিনীগুলো আমরা ভুলতে পারি না, তাদের অস্তিত্ব আমাদের হৃদয়ে গেঁথে থাকে। নিজের কাছের মানুষগুলো আমাদের জীবনে এক আলাদাই ভূমিকা রাখে। পরিবার সত্যিই এক আলাদা জিনিস। যতই আমরা বলি আমরা বাপের বাড়িকে ভুলতে পারি না, সত্যিই কি তাই? বাপের বাড়িকে ভুলে থাকি বলেই কিন্তু শ্বশুরবাড়ির মানুষগুলোকে আমরা একান্তভাবে আপন করে নিই, তাদেরকে ভালোবাসি। তবেই তো আমরা তাদের সঙ্গে এক হয়ে থাকতে পারি।